তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অধ্যায় জেনারেল ম্যাথ অধ্যায়-১৩ থেকে সৃজনশীল সমাধান করব। তো প্রথমে চট্টগ্রাম 2023 সলভ করব। তো এইটার ক নাম্বারের কোশ্চেনে বলা হয়েছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus 15 cube ধারাটির সমষ্টি নির্ণয় করো।
52।
এটা কি সমান্তর ধারা, গুণোত্তর ধারা?
সমান্তর।
সমান্তর না গুণোত্তর না হইলেও আমরা চিন্তা করব না। আমি এক্সট্রা তিনটা সূত্র লিখে দিয়েছিলাম, সমান্তর ধারার দুইটা, গুণোত্তর ধারার দুইটা, এরপরে আরো তিনটা এক্সট্রা সূত্র লিখে দিয়েছিলাম। সেটা কি ছিল? স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। মনে পড়ে? তাহলে এখানে কি স্বাভাবিক সংখ্যা কি কি দেখাও? 1 2 3, এগুলো স্বাভাবিক সংখ্যা, আর প্রত্যেকটার উপরে কিউব আছে, মানে পাওয়ার 3 আছে।
হুম।
তাহলে এটা সূত্র পড়বে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সূত্র পড়বে। তাহলে আমরা কি লিখব? আমরা জানি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র কি? N into n plus 1 by 2 whole square. এটা হচ্ছে ঘনের সমষ্টির সূত্র স্বাভাবিক সংখ্যার। তো আমরা তো কোশ্চেনটা বলছি সমষ্টি নির্ণয় করো। এখন এটা কোথায় গিয়ে শেষ হয়েছে? স্বাভাবিক সংখ্যাটা কোথায় গিয়ে শেষ? 1 2 3, এভাবে 4 5 6 7, কোথায় গিয়ে শেষ হয়েছে?
15।
15-তে। তাহলে n এর মান কত হবে?
15।
15 হবে, কারণ এখানে 15টা সংখ্যা আছে। এই যে 1 2 3, n এর মান 1, n এর মান 2, n এর মান 3, এভাবে n এর মান কত শেষ হয়েছে 15 গিয়ে, তাহলে n এর মান হবে 15।
15।
তাহলে এখানে আমরা কি লিখতে পারি? n এর জায়গায় 15 ব্র্যাকেট 15 প্লাস 1 ডিভাইডেড 2, মানে যেখানে n আছে সেখানে আমরা 15 বসাই দিচ্ছি। এখন আমরা একটু হিসাব করি কত আসে। 15 আর 15 যোগ 1 কত? 16 ডিভাইডেড 2 হোল স্কয়ার। এটা কত আসে? ক্যালকুলেটর হিসাব করো কত আসে?
এটা লিখে ফেলাইছি।
14,400। এটাই অ্যান্সার ক নাম্বারে। খ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে 5 প্লাস 7 প্লাস 9 প্লাস 11 এই ধারাটির n সংখ্যক পদের সমষ্টি 165। n সংখ্যক পদের সমষ্টি, তার মানে সমষ্টির সূত্রের জায়গায় 165 হবে। এখন এটা প্রথম পদ আছে, এটা কি ধারা? সমান্তর নাকি গুণোত্তর?
সমান্তর।
সমান্তর ধারা। কেন? এই যে 5 থেকে 7 2 বাড়ছে, 7 থেকে 9 2 বাড়ছে, তার মানে বিয়োগফল সমান, 2 করে বাড়তেছে, বিয়োগফল সমান। এটা হচ্ছে সমান্তর ধারা। তাহলে প্রথমে লিখবো ধারাটি সমান্তর।
প্রথম পদ এ সমান
স্যার
5, সাধারণ কি অন্তর ডি সমান 7 মাইনাস 5, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ মাইনাস হবে, 7 মাইনাস 5 সমান 2।
অন্তর।
প্রশ্নে দেওয়া আছে, মানে প্রশ্ন মতে
কি স্মৃতি আপু? আমার মা তো বাসায় নাই, রুমে।
প্রথম n সংখ্যক পদের সমষ্টি 165। এটা কিন্তু প্রশ্নেই বলা ছিল n সংখ্যক পদের সমষ্টি 165, ধরে আমরা লিখে নিলাম। তো এখন আমরা এই সূত্র লিখব, যেহেতু এটা সমান্তর ধারা তাহলে n সংখ্যক পদের সমষ্টির সূত্র কি? n by 2 second bracket 2a plus n minus 1 into d। এটা হচ্ছে n সংখ্যক পদের সমষ্টির সূত্র, সমান সমান ডান পাশে 165 বা n by 2 second bracket 2 into a, এর মান কিন্তু আমরা জানি 5, তাহলে এর জায়গায় 5 বসাবো, plus n minus 1 into d, d এর মান জানি 2, তাহলে এখানে 2 বসাবো, সেকেন্ড ব্র্যাকেট 165। এরপর এই যে ব্র্যাকেটের বাইরে 2 ভাগ আকারে আছে, এই 2 এই পাশে ট্রান্সফার করলে ওই পাশে গিয়ে গুণ হবে, এই পাশে 2 ভাগ ওই পাশে গেলে গুণ হবে, তাহলে থাকবে হচ্ছে n, আর ব্র্যাকেটের ভিতরে থাকবে 5 দুগুণে 10, আর এই 2 গুণ করে দিই, 2 দ্বারা, এই 2 দ্বারা n কে গুণ করলে হবে 2n, আর এই 2 দ্বারা 1 কে গুণ করলে হবে 2, মাঝখানে মাইনাস 2 ইন্টু 1 2, মাঝে মাইনাস 2 ইন্টু n 2n, এই যে এখানে প্লাস, তাহলে ব্র্যাকেটের ভিতরে কাজ শেষ, সমান 165 গুণ এই যে এখানে যে 2 ভাগ আকারে ছিল ওই পাশে গিয়ে 2 গুণ হচ্ছে, এরপর বা n, এখানে একটা হিসাব করি, 10 থেকে 2 বাদ থাকে হচ্ছে 8 প্লাস 2n, 10 থেকে 2 বাদ 8 থাকে আর প্লাস 2n 2n।
কেমনে স্যার এমনি বিয়ে কর?
হ্যাঁ, সংখ্যা সংখ্যাতে বিয়োগ হয়। তুমি এটাকে যদি সাজে আগে লেখো 10 মাইনাস 2, তাহলে বিয়োগ হবে না? n এর সঙ্গে তো বিয়োগ হবে না, কিন্তু শুধু সংখ্যা 10, শুধু সংখ্যা মাইনাস 2 বিয়োগ হবে না? মানে আমি যদি বলি 10 মাইনাস 5 প্লাস 2, তুমি কি এর সাথে যোগ করতে পারবে না? মানে 10 থেকে 5 বাদ দিলে কত? 5, তার সঙ্গে 2 যোগ হয় কত হবে? 7 হবে। এখন তুমি এই 2 এর সঙ্গে 10 যোগ করো কত হবে? 12 মাইনাস 5 কত হয়? অ্যান্সার তো 7ই আসে।
স্যার এন আর একটা কাহিনী ধরেন স্যার, এই যে দুইয়ের লগে আপনি 5 যোগ করলেন 7 দেবো, 7-এর থেকে যদি 10 বিয়োগ করেন তাহলে তো 7 3 হয়।
হ্যাঁ, তুমি যেটা বলছো যে এখানে মাইনাস 5 এর সঙ্গে 7 হয়, কিন্তু এটা তো মাইনাস সংখ্যাটা প্লাস সংখ্যাটা তো যোগ হবে না, মাইনাস সংখ্যা প্লাস সংখ্যা তো যোগ হবে না, বিয়োগ হয়ে যাবে। ক্যালকুলেটর লিখে দেখো মাইনাস 5 আর প্লাস 2, দেখো মাইনাস 3 আসবে, কিন্তু এটা প্লাস 2, এটা কি প্লাস না? চিহ্ন নাই মানে তো প্লাস, প্লাসের সঙ্গে তো প্লাসই হবে। তাহলে 10 আর 2 12 মাইনাস 5 7। আবার তুমি যদি এটার সঙ্গে এটা হিসাব করো তাহলে কত আসে? 10 থেকে 5 দিলে 5 আর প্লাস 2 এই যে 7। এখন তুমি যদি এটা হিসাব করো যেটা বলছিলা তুমি এটার সঙ্গে এটা, এটা আসবে মাইনাস 3, কারণ মাইনাস বেশি প্লাস কম, মাইনাস 5 প্লাস 2 তাহলে মাইনাস 3, আর শুরুতে কি আছে 10, এই যে 7। তুমি যেদিক দিয়ে হিসাব করো হিসাবে কি আসবে, ঠিক আছে?
স্যার বুঝতে পারছি তাহলে।
এটা যোগ বিয়োগের সময়, গুণের সময় না। আবার গুণের সময় আবার এই হিসাব না, গুণের সময় আলাদা হিসাব, ভাগের সময় আলাদা হিসাব, যোগ বিয়োগের সময় এই হিসাব। যার সাথে হিসাব করো দিন শেষে অ্যান্সার একই রকম আসবে যদি তুমি ক্যালকুলেশন ঠিকভাবে করো। ভুল হিসাব করলে তো ভুলই আসবে। আচ্ছা, তো 10 থেকে 2 বাদ দিয়ে 8 প্লাস 2n সমান সমান এটা হচ্ছে 165 গুণন 2, এটা এইভাবে রাখলাম।
230।
পরের লাইন n, এই দুই জায়গা থেকে কিছু কমন যায়, এখানে আছে 8 এখানে আছে 2n, কিছু কমন যায়?
2 কমন যায়।
2 কমন যায়, আমরা 2 কমন নিয়ে নেব। তাহলে ইনটু দিব, দিয়ে 2 কমন নিয়ে ব্র্যাকেটে থাকবে 4 প্লাস n।
হ্যাঁ।
2 কমন নিলে 8 কে 2 দ্বারা ভাগ করলে 4 আসে, প্লাস আর এই 2 কমন নিয়ে শুধু n থাকে, আর ডান সাইডে 165 গুণন 2।
স্যার আরেকটা লেখা যাব।
এইটুকু উঠাও। আচ্ছা, এই যে 2, এখানে কি 2 গুণ আকারে আছে, তাহলে এই 2 ওই পাশে দিলে ভাগ হবে, এই যে গুণ আকারে 2 ওই পাশে দিলে ভাগ হবে, তাহলে থাকবে n 4 plus n সমান 165 গুণন 2 ভাগ 2।
65।
পরের লাইন কি হবে? n into, আচ্ছা এখানে আমরা গুণ করে দিই, n যেহেতু এই অংশের সাথে গুণ হয়ে আছে, n এটার সাথে গুণ, n এর সাথে 4 গুণ করলে 4n, সংখ্যাটা আগে বসাইতে হয়। এই যে n এর সাথে 4 গুণ করলে 4n, আবার n এর সাথে n গুণ করলে n square, মাঝে প্লাস আছে, n square সমান এই 2 আর 2 কাটাকাটি যাবে, তাহলে থাকবে 165।
স্কয়ার।
এবার একটু সাজাই লিখবো, আর ওই পাশের সংখ্যাটা এই পাশে নিয়ে আসবো। তো সাজাই লিখবো মানে এই যে পাওয়ারটা আছে, এটা পাওয়ার বেশি বা স্কোয়ার আছে, এটাকে আমরা আগে লিখবো n square, এরপর লিখবো 4n, আর এই সংখ্যাটা ওই পাশ থেকে এই পাশে আসবে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, ওই পাশে প্লাস সংখ্যা এ পাশে আসলে কি হবে? মাইনাস হয়ে যাবে। এখন এমন দুইটা সংখ্যা বলবা গুণ করলে 165 হয় আর বিয়োগ করলে 4 হয়, এরকম দুইটা সংখ্যা বলো। 11 এবং 15কে গুণ করলে 165 হয়, বিয়োগ করলে 4 হয়। তাহলে আমরা কি লিখবো? n square 11n আর হচ্ছে, সরি আগে লিখতে হবে 15, বড়টা আগে লিখতে হয়, 15n আর হচ্ছে 11n minus 165 সমান 0।
15। জি স্যার।
আমরা 15 আর 11 হিসাব করছি, চিহ্ন কিন্তু হিসাব করি নাই, প্লাস হবে না মাইনাস হবে এটা চিহ্ন হিসাব করি নাই। উপরে চিহ্ন কি আছে?
প্লাস।
বড়টার আগে সেই চিহ্ন হবে আর ছোটটার আগে উল্টা চিহ্ন হবে, প্লাস বসাইছো উল্টা চিহ্ন মাইনাস হবে।
জি স্যার। আর ছোটটাকে মাইনাস।
এবার কমন নাও, এই প্রথম দুইটা থেকে কমন, পরের দুইটা থেকে কমন। এই প্রথম দুইটা থেকে কি কমন যায়?
এন কমন যায়।
শুধু এন কমন। এন কমন নিলে এন প্লাস 15, পরেরটা থেকে কত কমন যাবে? 11 কমন যাবে। মানে তুমি কি করবে আমি বলি, সহজ একটা বুদ্ধি শিখাই দেই। এখানে এন প্লাস 15 লিখছো না, মানে 15 পাইছো, এখানে ব্র্যাকেটের ভিতরে এন প্লাস 15 লিখবা,
পরে যদি ভুল হয়ে যায় আবার।
ভুল হবে না, ভুল হলে তাহলে অঙ্কই ভুল, অবশ্যই এটা এটা মিলবে, বুঝছো? এখানে এন প্লাস 15, এখানে এন প্লাস 15 লিখবা, তাহলে এখানে কত লিখলে এটা আসে? 11 এন আসে। যেহেতু ব্র্যাকেটের ভিতরে তুমি এন প্লাস 15 লিখছো, এখানে কত লিখলে 11 এন আসবে? 11 লিখতে হবে না, 11 গুণন এন 11 এন, পরে 11 আর 15 গুণ করে দেখো এটা আসবে।
জি স্যার।
জি স্যার।
না আসলেও কোনো প্যারা নাই, অবশ্যই আসবে। তাহলে সমান সমান কি? 0।
এরপর দুইটা মিলে আমরা একটা লিখবো, এই যে n plus 15 n plus 15 common নিতে হবে না, দুইটা মিলে একটা n plus 15, আর পরে এখানে কি আছে n, আর এখানে কি আছে 11 সমান সমান 0।
মাইনাস 11
এই যে n, এখানে n, এই যে মাইনাস 11 মাইনাস 11। এবার হয় অথবা গুণ আকারে চলে আসার পর হয় অথবা হয় n plus 15 সমান 0, n সমান সমান মাইনাস 15, কিন্তু n এর মান মাইনাস গ্রহণযোগ্য নয়, এটা লিখবো গ্রহণযোগ্য নয়।
অথবা গ্রহণযোগ্য না।
মাইনাস নাকি? ঠিক আছে।
এরপর অথবা n minus 11 সমান 0, সুতরাং n সমান সমান 11, কিন্তু এটা প্লাস আসছে, তাহলে এটা গ্রহণযোগ্য হবে। তাহলে অ্যান্সার
স্যার দুইটাই যদি মাইনাস হয় তাহলে ফাঁক আছে
দুইটা মাইনাস অবশ্যই আসবে না, অবশ্যই দুইটা মাইনাস আসবে না,
কি কোন স্যার?
হ্যাঁ যে কোনো একটা অবশ্যই প্লাস আসবে।